বাচ্চা কত দূরে, আপনি কাছে হয়ে যান মাওলা। আপনি আমাদেরকে দূরে ঠেলে দিয়েন না মাওলা, আপনি আমাদেরকে দূরে ঠেলে দিয়েন না। গুনাহ শুধুই দূরে ঠেলে দেয়, জিকির শুধুই কাছে টেনে নেয়। ইমান আমল আল্লাহর কাছে টেনে নেয়, গুনাহ দ্বারা মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন মাওলা, আপনার মহাব্বত দিয়ে দেন, আপনার হাবিবের মহাব্বত দিয়ে দেন, ইমান আমলের মহাব্বত দিয়ে দেন মাওলা, জান্নাতের আগ্রহ দিয়ে দেন মাওলা। আল্লাহ এদের দুনিয়া তো সুন্দর বানিয়ে দিয়েছেন, আমাদের জান্নাত আপনার কুদরত দিয়ে সুন্দর বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের জান্নাত আপনার কুদরত দিয়ে সুন্দর বানিয়ে দেন মাওলা। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দেন মাওলা, দুনিয়া প্রয়োজন মতো দিয়ে দেন, আখিরাত আপনার শান মতো দিয়ে দেন। দুনিয়া জরুরত মতো দিয়ে দেন, আখিরাত আপনার শান মতো দিয়ে দেন। আল্লাহ কোরিয়ার প্রতিটা মানুষের কলিজায় ঈমান দিয়ে দেন মাওলা। আল্লাহ সাহাবাদের মতো ফিকির দিয়ে দেন। আল্লাহ ওলামায়ে উম্মতকে, এই মজলিসে যতজন ওলামায়ে কেরাম আছে প্রত্যেকের কলিজায় সাহাবাদের মতো ইয়াকিন দিয়ে দেন মাওলা। দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়াকে জীবনের অংশ বানায় দেন মাওলা। আল্লাহ সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে হেফাজত ফরমা। আল্লাহ খুসুসান ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত ফরমা। আল্লাহ বাংলাদেশে আমাদের সমস্ত প্রয়াত বুজুর্গদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ আটাদারি আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ, আল্লাহ জুনায়েদ বাবুনগরী রহমাউল্লাহ, আল্লাহ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাউল্লাহ সহ সমস্ত আকাবেরদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আমাদের সমস্ত বুজুর্গদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আল্লাহ দাওয়াতকে আম করে দেন মাওলা। আল্লাহ এই মজলিসে মা বোনরা যারা হাত তুলেছে তাদের প্রত্যেককে জমানার আয়েশা আর খাদিজা বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বাঁচান মাওলা। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে, কুফর থেকে, গুনাহ কবিরা সগীরা থেকে বাঁচান। আল্লাহ আমাদের বাংলাদেশকে দুর্নীতিবাজদের থেকে বাঁচান মাওলা। আল্লাহ বাংলাদেশটাকে দুর্নীতিবাজদের থেকে বাঁচান, চোর আর ডাকাতদের থেকে বাংলাদেশটাকে বাঁচান। আল্লাহ বাংলাদেশে ইসলাম দিয়েই দেন মাওলা, বাংলাদেশে ইসলাম দিয়েই দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মসজিদটা কিনতে যারা অর্থায়ন করেছেন, যারা আজকে অর্থায়ন করছেন, তাদের প্রত্যেককে আপনি সুস্থতার হায়াত দিয়ে দেন। আল্লাহ এই শহরের কোনায় কোনায় মসজিদ দিয়ে দেন, পাড়ায় পাড়ায় মসজিদ দিয়ে দেন।
দেগুতে আরেকটা মসজিদ হচ্ছে, ওই মসজিদটা আপনি বানাইয়াই দেন মাওলা। জায়গার ব্যবস্থা আপনি করে দেন, ঘরের ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ, এই ভাইরা যারা আমাকে এত সময় দিয়েছে, ইনাদের প্রত্যেকের হায়াতে দৌলতে ইলম আমলে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ, আমাদের আল্লাহ নাসিরউদ্দিন সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, আবু বকর সাহেবের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ, এই মজলিসটা যারা যত আয়োজন করেছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ, আমার যতগুলো মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলো আপনি কবুল ফরমান। আল্লাহ, এই মজলিসে আমরা যতজন হাত তুলেছি প্রত্যেককে বাইতুল্লাহর জিয়ারত নসিব করে দেন। আপনার ঘর না দেখায় কবরে নিও না মাওলা। আল্লাহ, মুসলমান না বানায় কবরে নিও না, ইমানে কামেল না দিয়া কবরে নিও না রে মাওলা। আল্লাহ, কি শুকরিয়া আদায় করবো, আপনি আমাদেরকে ইমান দিয়েছেন মাওলা, আপনি আমাদেরকে ইমান দিয়েছেন, আপনার শুকরিয়া কি দিয়ে করবো রে মাওলা? আপনার পরিচয় আপনি একটুখানি আমাদেরকে দিয়েছেন, কি শুকরিয়া আদায় করবো আপনার মাওলা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ, আমাদের যাদের ছেলে মেয়েরা অসুস্থ তাদেরকে শেফা দিয়ে দেন, যাদের অভাব আছে অভাব দূর করে দেন। আল্লাহ, এই মজলিসে যাদের কর্মসংস্থান নাই তাদের কর্মের ব্যবস্থা আপনি করে দেন। সকল আল্লাহ, সকলে বলেন আল্লাহ, সকলের কর্মের ব্যবস্থা আপনি করে দেন। যাদের কর্ম আছে তাদের বরকতের ব্যবস্থা আপনি করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ।